হাজবেন্ড নাকি নেশাগ্রস্ত, পরে যাবৎ রুম তালা দেওয়া, আমার বাবাও অসুস্থ, ওনার নিয়ে আমরা হাসপাতালে ছিলাম, আমরা বাসায় কেউ ছিলাম না।
স্ত্রী লামিয়া আক্তারকে বটি দিয়ে জবাই করে হত্যা করে স্বামী ইয়াসিন। যেখানে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেই ইয়াসিন নামে সেই স্বামী যে নাকি তার সেই স্ত্রী সেই লামিয়া আক্তার চার বছরের শিশু বাচ্চা, এমনকি তার সেই বোন স্বপ্নাকে যেভাবে নৃশংসভাবে জবাই করে হত্যার পরে যেভাবে তাদের সেই শরীরের টুকরা বিভিন্ন খণ্ডে খণ্ডিত করে স্ত্রী, এমনকি তার বোনকে জবাই করে হত্যা করা হয়, এমনকি ছোট বাচ্চা ছেলেকে যেভাবে শ্বাসরোধে হত্যার পরে তাদের মৃতদেহ গুম করার চেষ্টা করা হয়, বাস্তাবদ্ধ সেই মৃতদেহ যেভাবে ময়লার স্তূপ থেকে উদ্ধার করা হয়েছে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, দেখলে শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সিদ্ধিরগঞ্জে যেখানে ঘটে যাওয়া ট্রিপল মার্ডার, সেখানে স্বামী ইয়াসিন যে নাকি তার সেই স্ত্রী এমনকি তার বোন নিজের সেই সন্তানকে অর্থ না পাওয়া দরুন যেভাবে সেই হত্যা করে, সেখানে পরিবার চালানোর জন্য সেই স্বামী কোনো কর্ম না করা, সেখানে স্ত্রী লামিয়া আক্তার যে নাকি গার্মেন্টসে পোশাক কর্মী হিসেবে যেভাবে চাকরি করে পরিবার চালাতো, সেখানে সেই স্বামী ইয়াসিন যে নাকি সেই নেশার অর্থের জন্য স্ত্রী এমনকি তার সন্তান এমনকি স্ত্রী তার সেই বোনকে যেভাবে নৃশংসভাবে হত্যা করে তাদের সেই শরীরের বিভিন্ন টুকরা করে বাস্তাবদ্ধ করে সেই মৃতদেহ, সেখানে সেই হত্যাকারীর বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
ওদেরকে আমরা ভাড়া দিছি রানিং মাসের এক তারিখে। আর ওরা ভাড়া নিয়েছিল শুধু দুইটা মেয়ে একটা বাচ্চা নিয়ে আইসা। তো একটা মেয়ে ছিল একটু প্রতিবন্ধী টাইপের, ওর নাম ছিল স্বপ্না, আর একটা মেয়ের নাম ছিল লামিয়া, ওর একটা বাচ্চা ছিল। ও ওদেরকে আমরা রুমটা মূলত ভাড়া দিছিলাম। তো ওই লামিয়ার হাজবেন্ড নাকি নেশাগ্রস্ত, পরে জেলে দিয়ে দিছিল ওর শাশুড়ি। তো জেলে ছিল, জেল থেকে ছুটাইছে। আজকে সাত আট দিন হইব ওর হাজবেন্ড ছুটাইছে, মানে আমরা এক তারিখে ভাড়া দিচ্ছি, তো তারপরে আসছে। আর চার পাঁচ দিন যাবৎ রুম তালা দেওয়া, আমার বাবাও অসুস্থ, ওনার নিয়ে আমরা হাসপাতালে ছিলাম, আমরা বাসায় কেউ ছিলাম না। তো আমার দাদি নাকি জিজ্ঞেস করছে যে রুম ওরা কি আসে নাই, ওরা গ্রামের বাড়িতে গেছে এখন আসে নাই? পরে বলছে যে না, ওরা আসে নাই। তো আজকে সকালবেলা ওইখানে কুকুর নাড়া দিছে মাটি, তখন নাকি একটা হাত বেরোয়েছে। ওরা আমার ওই যে জেঠা লাগে পাড়া প্রতিবেশী, উনি যায় দেখে যেন হাত দেখা পরে থানায় ইনফর্ম করছে, পরে আইসা এখানে লাশ পাইছে। শনাক্ত হইলো ওই যে ওদের দেখা, দেখছে যে এখানে আবার এখানে বন্ধ, আবার এই যে পাশে রক্ত, ভিতরে রক্ত ছিল, এগুলা দেখা মানে জানলাতে দেখছে যে এখানে রক্ত। আর আইডিয়া করা হয়েছে যে ওরা যেহেতু তিন চার দিন যাবত কোনো নাই, নিখোঁজ, আবার মাথা তুলছে, পরে মাথা দেখে কিছুটা আইডিয়া করে।
বিচার চাই, এই এতিম মানুষ, ওর বাপ নাই মা নাই, ওই এই নিশার লেগা বাবার লেগা ওই কেন এই স্ত্রী হত্যা করলো, ওর নিজের সন্তান আবার ওর জ্যাঠাস কেন এই তিনটা হত্যা করলো, এই কারণে ওই অ্যারেস্ট হয়েছে। আমরা ওর ফাঁসি চাই, এই এলাকার পক্ষ থেকে আমি ওর ফাঁসি চাই, ওর উচিত বিচার চাই।
তিন দিন কি চার দিন আগে মুদি সদাই আনতে গেছে, আনছে, এরপর আর দেখি নাই। এর আগে কইছে যে ইয়া হইছে, ওই অনেক অশান্তি করে আন্টি, খুব অশান্তি করে, টাকা পয়সার লাগে নেশা পানি করে। ওরে ইয়ার দিছিলাম, ওই র্যাবের অফিসে দিছিলাম, অনেকদিন থাকতে আইসে, এখন কইছে ওরা জায়গা দিব না, ওর লগে সংসারও করবো না, ওর স্ত্রী বলছে আর কি। পরে ওখানে ওর মায় আবার বাহিরে থাকে, ছেলের মা বাহিরে থাকে, এই মায় বলে ফোন করে কইছে ওই ভালো হয়ে গেছে গা, ওরে জায়গা দে, বাকিটা আমি দেখবো। পরে এই কারণে বলে জায়গা দিছে। দেওয়ার পরে চলতেছে ফিরতেছে, ওর স্বামীরা আবার দুই তিন দিন আগে আমগো দোকান থেকে সিগারেট নিছে। তো দেখছি দেখছি ভালোই দেখছি, কিন্তু এরকম যে এরকম যে কইরা গেছে এটা তো জানি না উনি করছে নাকি সম্ভবত উনি করছে। তো ওর আর তিন চার দিন ধরে দেখি না, প্রতিদিন যাইতাম গো দোকানে, তিন চার দিন ধরে আর দেখি না। ওখানে এই হচ্ছে অবস্থা। ওখানে যে এই কাজটা করছে আপনারা তদন্ত নিয়ে আসে শাস্তি দেন।
সাতে এপ্রিল তারিখে বোনের সাথে শেষ কথা সেই লামিয়া, যেখানে স্বপ্না নামে সেই নিজের প্রতিবন্ধী বোন তার সাথে অবস্থান করত, সেখানে সেই সন্তান এমনকি নিজের বোন এমনকি নিজে যেভাবে নিজের স্বামীর হাতে নৃশংসভাবে জবাইয়ের মাধ্যমে হত্যা, এমনকি পরবর্তীতে তার শরীর যেভাবে বিভিন্ন খণ্ডে খণ্ডিত করে ইয়াসিন নামে মানুষরূপী অমানুষ সেই স্বামী, সেখানে ইয়াসিন নামে সেই যুবকের কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সেই মানুষরূপী অমানুষকে ফাঁসির রায় অতি দ্রুত যেটা কার্যকর করার জোর দাবি জানাচ্ছি। অবশ্যই সকলে সকলে সচেতন থাকা, পরিবারের দিকে যত্নশীল হওয়া কতটা প্রয়োজন। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।